নমস্কার বন্ধুরা, Aalapan Explorer-এ আপনাদের স্বাগত। এই মুহূর্তে আছি পূর্ব মেদিনীপুর জেলার তমলুকে। এখানেই হচ্ছে khadi mela। পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত এই মেলার আমরা একদম মেলার মধ্যেই প্রবেশ করলাম এই মাত্র। আপনাদেরকে দেখাবো এখানে এই খাদি মেলায় কি কি স্টল আছে এবং এই মেলার বিশেষ যে আকর্ষণ হস্তশিল্প কিন্তু এর সাথে জড়িয়ে রয়েছে। তাই এই মেলাতে আসুন, আপনাদেরকে দেখাই কি কি স্টল রয়েছে এবং কি কি পাওয়া যাচ্ছে, সেই জিনিসপত্রের দাম কেমন।
Khadi মেলার মধ্যে আমরা ঢুকে যেটা দেখতে পেলাম সেটা হচ্ছে যে এখানে দেখতে পাচ্ছেন পরপর পরপর কিন্তু স্টলগুলো রয়েছে এবং সেগুলো কিন্তু ডিস্ট্রিক্ট ওয়াইজ, বিভিন্ন ডিস্ট্রিক্টের তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে স্টলগুলো রয়েছে। মোটামুটি দেখতে পাচ্ছি মালদা, বীরভূম, মুর্শিদাবাদ এবং বিভিন্ন জায়গার তো যেমনভাবে এখানে স্টল রয়েছে তেমনভাবেই কিন্তু অন্যান্য রাজ্যেরও স্টল কিন্তু আমাদের চোখে পড়লো। তো আমরা সেই স্টলগুলোতে যাব, অন্য রাজ্য থেকে কি কি স্টল আছে এবং সেখানে কি পাওয়া যাচ্ছে সেগুলো নিশ্চয়ই আপনাদের সামনে তুলে ধরবো আমরা এই ভিডিওতে। হ্যাঁ, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এরকম ভিডিও পাওয়ার জন্যে, আর আপনার কিন্তু একটি লাইক আমাদের উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। তাই দয়া করে ভিডিওটি লাইক করুন এবং কমেন্ট করে জানান আমাদের ভিডিও কেমন লাগছে আপনাদের, বা আপনাদের মতামত আমরা জানতে পারলে ভীষণভাবে আমরা কিন্তু সমৃদ্ধ হব। তাই দয়া করে আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন Aalapan Explorer.
Khadi মেলায় খাদির তো জামা কাপড় রয়েছেই, এবং আপনাদের দেখালাম বিভিন্ন জেলার কিন্তু এখানে স্টল রয়েছে। সেরকমই এখানে রয়েছে কিন্তু পুতুল গ্রাম, অর্থাৎ কাটোয়ার যে পুতুল, কাঠের পুতুল, সেটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এই কাটোয়ার এই পুতুল কিন্তু ভীষণভাবে বিখ্যাত। এই এই আইটেমটি কাটোয়ার অগ্রদ্বীপে কিন্তু বানানো হয়। দাদার সাথে কথা হলো যে উনি কাটোয়া থেকে এসেছেন এবং আগামী দিনে অন্যান্য মেলাতেও আপনারা এরকম এই কাঠের পুতুল পাবেন। এইখানে কিন্তু এলে আপনি এখানেও পেতে পারেন। আপনারা দেখেছেন যে এই যে মাথার যে টায়রা তৈরি হয় ফুলের খিরাইতে, এটা ভীষণভাবে কিন্তু একটি ট্রেন্ডিং ব্যাপার। এখানে দেখতে পাচ্ছেন প্লাস্টিকের যে টায়রা হয় মাথায়, সেটা কিন্তু তৈরি হচ্ছে একদম। আপনাদের দেখাচ্ছি কিভাবে এটা তৈরি হয়। তো আমরা সেইখানে আছি যেখানে কিন্তু ইনস্ট্যান্ট মেলার মধ্যে তৈরি করে বিক্রি করছে। দেখতে পাচ্ছেন সেই সুতো দিয়ে।
পটশিল্প পটচিত্রের জন্য কিন্তু পিংলার নয়া বিখ্যাত, আপনারা জানেন। পূর্ব পশ্চিম মেদিনীপুরের নয়া, যেখানে কিন্তু পটচিত্র বা পটচিত্রের জন্য বিখ্যাত, সেই পটচিত্র বা পটশিল্পে যে হারিয়ে যাচ্ছে বাংলা থেকে, তার কিন্তু এখানে স্টল এবং সেটা কাস্টমাইজভাবে এখানে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন শাড়িতে বা গেঞ্জিতে এগুলো কিন্তু পাওয়া যাচ্ছে। দেখুন, কথায় আছে ঢেকি স্বর্গে গেলেও ধান ভানে, এখানে কিন্তু সেই ঢেকি দিয়ে কিন্তু সেই ঢেকি রয়েছে এবং এই ঢেকি দিয়েই কিন্তু চাল কুটিয়ে এখানে কিন্তু পিঠে পুলি তৈরি হচ্ছে। খাদি মেলার বিশেষ আকর্ষণ, যেখানে পিঠে পুলি তৈরি হচ্ছে ঢেকিতে চাল কুটে তারপরেই কিন্তু এখানে পিঠে পুলি তৈরি হচ্ছে। তা আমরা দেখব কি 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 পিঠে এখানে পাওয়া যায় এবং সঙ্গে সঙ্গে বানানোও হচ্ছে, কিভাবে বানিয়ে বিক্রি হচ্ছে এবং কেমন খেতে আপনাদের জানাবো।
অনেক কষ্ট করে জল পাই আনতেছি তোমাদের ওইখান থেকে, বুঝছো? দিয়ে যাচ্ছে না, দিয়ে আনতে আসছে।
আরেকটা ইউপিআই ভালো খেতে, বাংলার পিঠে পুলি খান আর বাংলাকে সম্মানিত করুন। খেতে ভালো, সুন্দর। আপাতত মেলা আপনাদের ঘুরিয়ে দেখালাম। কেমন লাগলো মেলা, কেমন লাগলো আমাদের ভিডিও অবশ্যই কমেন্ট করে জানান। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন হন তবে অবশ্যই সাবস্ক্রাইব করুন, লাইক করুন, সঙ্গে থাকুন Aalapan Explorer-এর। আর আমাদের ভিডিও এরকম আসতেই থাকবে, দেখতে থাকুন Aalapan Explorer।